আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে যেই সালাদের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, এটা হচ্ছে আমার ফেভারিট একটা সালাদের রেসিপি। কারণ এই সালাদটা খেয়ে আমি হচ্ছে এক মাসে দশ কেজি ওজন কমাইছি। এখন অনেকেই ভাববেন শুধু সালাদ খেয়ে দশ কেজি ওজন কমাইছেন? না না না, সালাদের সাথে আরও অনেক কিছু ছিল। চলুন তাহলে সালাদের রেসিপিটা আগে দেখে নেওয়া যাক। তো প্রথমে লাগবে হচ্ছে শসা। শসাটাকে আমি এইভাবে কেটে নিয়েছি, আপনার চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। দেন তারপর লাগবে হচ্ছে টমেটো। টমেটোটাকেও একইভাবে কেটে নিব। টমেটো কিন্তু আমাদের ওজন কমাতে অনেকটাই সাহায্য করে, কারণ এর মধ্যে কিন্তু অ্যামিনো অ্যাসিড পাওয়া যায়, সেটা কিন্তু আমাদের ওজন কমাতে অনেকটাই সাহায্য করে। তো ডায়েটে কিন্তু অবশ্যই টমেটো রাখবেন। এই সালাদে যতগুলো উপকরণ দেওয়া হয়েছে প্রত্যেকটা উপকরণ কিন্তু ওজন কমাতে অনেক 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 সাহায্য করে। সালাদে প্রচুর পরিমাণে ফাইবার পাওয়া যায়, যা খেলে পেট অনেকক্ষণ ভরা থাকে আর ক্ষুধাও খুব কম লাগে। তো এই জন্য IF ডায়েটে আমি সবসময় হচ্ছে খাবারের আগে আমি সালাদ খেয়ে নিতাম এক বাটি, দেন তারপরে হচ্ছে যেই খাবারগুলো থাকতো ওইগুলো শেষ করতাম। বর্তমানে খুবই জনপ্রিয় একটি ডায়েট, সেটা হচ্ছে IF ডায়েট, মানে ইন্টারমিটেন্ট ফাস্টিং। এই ডায়েটটা করে অনেকে কিন্তু দ্রুত ওজন কমিয়েছেন। আমি তো এক মাসে দশ কেজি ওজন কমাইছি। অনেকেই আছেন যে তেরো কেজি, পনেরো কেজি বা আঠারো কেজি পর্যন্ত অনেকেই কমাইছে। কারণ হচ্ছে কারোর মেটাবলিজম যদি ভালো থাকে তাহলে ওজন দ্রুত কমে, আর কারোর মেটাবলিজম রেট যদি একটু খারাপ থাকে তাহলে আস্তে আস্তে কমে। যাই হোক, তো এখানে হচ্ছে আমি সব ধরনের সালাদ নিয়ে নিয়েছি। আর এখন নিয়েছি হচ্ছে টক দই। টক দই কিন্তু আমাদের ওজন কমাতে অনেকটাই সাহায্য করে, কারণ টক দইয়ের মধ্যে থাকা ক্যালসিয়াম কর্টিসলকে তৈরি করতে দেয় না, আর কর্টিসলের কারণে কিন্তু আমাদের শরীরের ফ্যাট জমে। এছাড়াও কিন্তু টক দই আমাদের একষট্টি পার্সেন্ট ফ্যাট বার্ন করতে এবং বাইশ পার্সেন্ট সামগ্রিক ওজন কমাতে সাহায্য করে। তো এই জন্য ডায়েটে অবশ্যই টক দই রাখবেন যারা লো কার্ব ডায়েট করছেন। তো এখানে শসা, টমেটো, তারপরে হচ্ছে গাজর, কর্ন, তারপরে হচ্ছে টক দই, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, মানে যা লাগে আমি ঠিক সেইগুলাই দিচ্ছি। ডিমটা আমি এটার মধ্যে একসাথে দিইনি, কারণ একসাথে মাখাইলে আমার কাছে কেমন যেন লাগে খাইতে, এই জন্য হচ্ছে ডিমটাকে আমি পরে দিব। তো এগুলাকে ভালো করে মাখাইতে হবে। আর দিয়েছিলাম হচ্ছে হিমালয়ান পিঙ্ক সল্ট, আর হচ্ছে গোলমরিচ, আর হচ্ছে জিরার গুঁড়া। এগুলাকে দিয়ে হচ্ছে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানোর সাথে সাথেই কিন্তু খেয়ে নিতে হবে, কারণ হচ্ছে যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়ছে, এই গরমে কিন্তু টক দই বাইরে রাখলে একদম গলে যাবে। আলহামদুলিল্লাহ সালাদটা অনেক বেশি মজার ছিল। তো যারা হ্যাঁ রাতে হ্যাভি খাবার খেতে চাচ্ছেন না, তো তাদেরকে বলবো রাতে এই সালাদটা খাওয়ার জন্য। যাদের ডায়াবেটিক্স কিংবা থাইরয়েড বা ওজন কমাতে চাচ্ছেন বা পেটের মেদ ভুঁড়ি কমাতে চাচ্ছেন, তো তাদেরকে বলবো রাতে ভাত রুটি না খেয়ে এক বাটি সালাদ খেতে পারেন। সেটা বিভিন্ন ধরনের সালাদ হতে পারে, মাছের সালাদ হতে পারে, মাংসের সালাদ হতে পারে, ডিমের সালাদ হতে পারে, বা শুধু সালাদ হতে পারে, ছোলা দিয়ে একটা সালাদ হতে পারে, বা বাদামের সালাদ হতে পারে। তো রাতের খাবার সবসময় হচ্ছে ছটা থেকে সাতটার মধ্যে কমপ্লিট করবেন। রাতের খাবার খেয়ে দ্রুত হচ্ছে শুয়ে পড়বেন না, তাহলে কিন্তু পেটের চর্বি জমার সম্ভাবনা বেশি থাকে। ঘুমানোর তিন থেকে চার ঘন্টা আগে আপনি রাতের খাবার শেষ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন।